হইছে রে তো গো, এবার এখান থেকে যাবি নাকি এখানে আরো থাকবি?
কি রে, তুই ওদিক তাকাই রইছিস কে লেগা? এদিকে তাকা।
এদিকে কি অশ্লীলতা দেখছোস? কোন জায়গাটা তোর আমার লয়ে লিখো? এই নারীগুলা কেমনে আসতে আছে? ওরা এমনি চলাফেরা করে কি বুঝাইতে চাইতাছে, কি চাইতাছে? আর ওদের যে সৌন্দর্য, একটা নারীরে আল্লাহ তাআলা এমন ভাবে সৃষ্টি করছে, একটা নারীর সামান্য তার চোখ দেখে একটা পুরুষ তার মায়া পড়তে পারে। আর সেই নারীগুলো এখানে কি করতেছে রে ভাই? দেখ ওনারা কিভাবে চলতে আছে, একবার অশ্লীলতা ভাবে।
এই বেটা, এদিক তো কমই, ওইদিকে তাকা, ওইদিকে আরো বেশি।
এই বেটে দেখছস এটা কি ভাই পাঠাইছে বিদেশ থেকে?
কি রে এটা?
স্বর্ণের চেন,
কি এটা?
স্বর্ণের চেন।
হুম, কাম সারছে।
এই যে হাতের যে আংটি আছে না, এটাও স্বর্ণের। ধরতে গেলে আমরা তিন ভাই স্বর্ণের জিনিস পরি।
এটাও স্বর্ণের, হাতের আংটিটাও স্বর্ণের,
হ হ
তিনও ভাই স্বর্ণের জিনিস পরস।
হ
আচ্ছা মনে কর দোষ, ওই যে মেয়েরা লিপস্টিক লাগায় না, ওই লিপস্টিক যদি তোর ঠোঁটে লাগাইতে কই লাগাবি?
হুম হ্যাঁ। আরে না বেটা, লিপস্টিক তো মেয়েদের, লিপস্টিক আমি লাগাম মুখে।
ও ভুল গেছিলাম, লিপস্টিক মেয়েদের। একটা মেয়ের শাড়ি যদি তোরে পরতে কই পরবি?
না
ওরে রে, শাড়িও পরবি না।
না।
আচ্ছা মেয়েরা যে হাতে চুড়ি পরে, কাচের চুড়িগুলা, ওই চুড়ি পরতে পারবি?
হ্যাঁ। না। এ বেটা তুই এটি কি কইতাছ উল্টা পাল্টা? কাচের চুড়ি শাড়ি এটি হইছে মেঘো, এটি যদি আমি পরি আমার কেমন দেখা যাইব? একটা সুস্থ ভালো মানুষ কি যাই না শুনে মেঘো জিনিস পরবো? এটি পরবো তারা জাগো মাথায় সেন্স নাই, জাগো মাথায় বুদ্ধি নাই, জাগো মাথায় আক্কেল নাই, আর জাগো মাথায় জ্ঞান নাই, তারা এটি পরবো। আরে বেটা আমার মাথায় সেন্স আছে, আমার মাথায় বুদ্ধি আছে, আক্কল আছে, জ্ঞান আছে, আমি কেন এটি পরবো? হেরা পরবো এটি।
রাখ, যত কইতাছস না তুই অত তুই না। এই এত সুন্দর প্রশংসা পাওয়ার যোগ্য তুই না। তোর মাথায় জ্ঞান নাই, বুদ্ধি নাই, আক্কল নাই, কিছুই নাই। তুই এই যে গলায় যে চেনটা পরছস না, হাতেরটা কই? এই আংটি যে পরছস না, এটি সব মেয়েদের। তুই কেমনে বুঝছিলি লিপস্টিকটা মেয়েদের? আরে বেটা, একটা শাড়ি পরতে তো লজ্জা লাগে, একটা চুড়ি পরতে তো লজ্জা লাগে, মেয়েদের একটা লিপস্টিক লাগাইতে তো লজ্জা লাগে। আর স্বর্ণের গলায় চেন লাগাইছস, হাতে আংটি লাগাইছস, এটাতে লজ্জা লাগে না? হ্যাঁ, এই যে স্বর্ণের যে আংটিটা লাগাইছস, গলার চেনটা লাগাইছস, এইগুলা কার? এইগুলো তো মেয়েদের। তো শুরুতেই লজ্জা লাগার দরকার আছিল। আমাগো প্রিয় নবী এইগুলার সম্পর্কে কি এরশাদ করছে জানোস? এই স্বর্ণ অলংকার কোনো ছেলেদের জন্য নয়, মেয়ে মানুষের জন্য। আর তুই যদি বন্ধু নিজের মেয়ে দাবি করস, স্বর্ণ পর সুন্দর লাগতাছে, পাঞ্জাবির লগে পড়ছস না, পাঞ্জাবির কালার সেরকম লাগতাছে, সেরকম লাগতাছে না?
হ্যাঁ।
হকস না কে?
হ।
জিগা আশেপাশে মানুষ আছে, সেরকম লাগে।
দোষ, আমি তো আগে জানতাম না এই অলংকার মেয়েদের জিনিস। এগুলো তো অনেক দামি জিনিস, ফালায় তো দিতে পারবো না। বাসায় যায়া আম্মারে দিয়া দি মনে।
দেখছো দেখছো, ভাই কিন্তু সঠিক কথাই কইছে।
তোর ওই যে ভাই আছে না, তোর তো বড় ভাই না?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ ভাই যান, হ্যাঁ রে কইস এটি পড়তে না।
ঠিক আছে, হ্যাঁ কমু।
একটা মেয়ের চুড়ি পরতে লজ্জা লাগে, শাড়ি পরতে লজ্জা লাগে, আর স্বর্ণ পরতে লজ্জা লাগে না। স্বর্ণ পরলে আরো বেশি লজ্জা লাগা দরকার ছিল আপনাদের।